আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার জার্সি গাভিটা হিটে আসছে, এজন্য গতকালকে বিকেল থেকে হিটে আসছে, আজকে আমি সেটাকে পাল দেব। ভিউয়ার্স দেখুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভিউয়ার্স, এসিআই এর এআই কর্মী মোহাম্মদ সজীব। দেখেন আমি আমার গাভি একটা হিটে আসছে, এজন্য গাভিকে পাল দেব। তিরানব্বই হলস্টেইন ফ্রিজিয়ান দেব। দেখি সজীব ভাই কি বলে। ভাই কত পার্সেন্ট দিবেন ভাই?
Holstein Friesian ninety three percent.
হুম
এটা যাতে ভালো, আর যেহেতু বাছুরও ছোটো আছে, মানে গাভীটাও ছোটো, এটা দিলে খুব ভালো হবে আর কি, বাচ্চাটাও ভালো হবে। এর আগেও তিরানব্বই নাইনটি নাইনটি থ্রি দেওয়া হয়েছে, খুব সুন্দর বাছুর হয়েছে।
হুম
এবারও খুব সুন্দর বাছুর হবে ইনশাল্লাহ আশা করি।
অবশ্যই অবশ্যই। তাহলে এখন আর কি লাগবে এ জায়গায়?
এই যেখানে cement
দেখুন ভিউয়ার্স, যে জায়গায় সিমেন্টসটা রাখা হয়, দেখুন
zero three one Harman double stick, এই যে দুইটা রেট আছে, এটা নাইনটি থ্রি।
গরম পানিতে কয় মিনিট কয় মিনিট ভিজিয়ে রাখতে হয়?
তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড, বারো থেকে তেরো সেকেন্ড।
তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড ভিজিয়ে রাখতে হবে।
তারপর সুন্দর করে ভালোভাবে মুছতে হবে আর কি। এটা বাচ্চা ধরেই যাব, এবার ভিডিও করা হয়েছিল।
এআই মেশিন, এটা কি মেশিন?
এআই গান
এআই গান।
সুন্দর করে দিয়ে দিতে হবে, তারপরে ভাইরাল হয়ে যাবো নাকি,
অবশ্যই কেসি দিয়া।
কেটে দিতে হবে, যেটা কেটে দিয়ে তারপরে যেটা হালকা করে সোজা করে দিতে হবে, তারপরে এআই শিট দিতে হবে।
হ্যাঁ,
শিট দিয়ে এখন প্রজননের জন্য শুরু। দাঁড়াও,
জ্বরের ঘর কি খুলছে?
খুলছে মেশিনটা।
হয়েছে গা
হ্যাঁ,
ক্লিয়ার?
ক্লিয়ার।